আমাদের বিক্ষোভ কেন? আমাদের পিঙ্কি রায়, ওর বুথে একটা কাজ হচ্ছিল, কাজটা পুরো মাটি কেটে রাস্তার উপরে দেওয়া আছে। কালকে হঠাৎ করে প্রধান নাটা জেনে শুনে ওখানে ওনার দলের লোক বিজেপি এক কর্মী কমপ্লেন করে গেছে রাস্তাটা বন্ধ করা হোক। তার আগে মেম্বারের স্বামীর সঙ্গে দীপঙ্করের বাবার সঙ্গে গণ্ডগোলায় মেম্বারের স্বামীর কুড়লি দিয়ে বাড়ি দেয়। তারপরে ওখানে কথা কাটাকাটি গণ্ডগোল হওয়ার পরে প্রধানরে জানায়, যেহেতু দলের লোক সেই জন্যই কাজটা কন্ট্রাক্টরকে রাত 9:30টার সময় কিছু না জেনে না দেখে বন্ধ করতে বলা হয় কাজটাকে। এর আগে চৌগাছা তাপস চৌধুরী আমাদের মেম্বার তৃণমূলের, সেখানে টাকা দিয়ে কিনা রাস্তা, সেই রাস্তাটা বিজেপির একজন ব্যক্তিগত কমপ্লেন করে গেছে প্রধানের কাছে, সেই কাজটা এখনও হয়নি। আমাদের প্রধানের পর সম্রাট রায়, ওকে আমি 3-4 বার বলেছি, জেনারেল মিটিংয়ে বলেছি, ভাই আমরা এলাকার উন্নয়ন চাই, অঞ্চলের উন্নয়ন চাই, কোনো কাজ যেন বন্ধ না হয়। কিন্তু দেখা যাচ্ছে মাঝে সাঝে তৃণমূলের মেম্বাররা যে বুথে বুথে আছে সেই কাজগুলো অ্যাকশন প্ল্যানে চেঞ্জ করা হচ্ছে। এনএস সাহেব বলছে এটা না ওইটা হবে। আমরা লিখিত দিয়েছিলাম যে আমাদের এই কাজগুলো তুলতে হবে, আপনি তুলে একটা শিট দেবেন। তারপরে উনি শিটটা দেওয়ার পরে দেখলাম আমাদের অঞ্চলে কাজ ঠিকমতো হয়নি মেম্বারদের। তখন উনি আমাকে বলে প্রধানের পর এগুলো তুলতে দেয়নি। আমি তখন ওনাকে বলি যে না কেন উঠবে না। তারপরে মেম্বারদের সাথে বসার পরে মেম্বাররা বলে ঠিক আছে যেগুলো উঠে গেছে হোক আপাতত, পরের বার আবার যেগুলো ওঠেনি সেইগুলো দিতে হবে। আমরা এইসব কথা মেনেও কাজকর্ম সাথ দিচ্ছিলাম যে অন্তত অঞ্চলের সাধারণ মানুষের কাজ হোক। কিন্তু ওনারা প্রতিনিয়ত আমাদের তৃণমূলের কর্মীরা যেখানে যেখানে কাজ করছে সেখানেই কাজ বন্ধ করার চেষ্টা করছে। আমাদের কাজগুলো ইনকমপ্লিট থাকছে, কোনোটা 1 বছর হয়ে গেছে কমপ্লিট হয়নি, কোনোটা কালকে হচ্ছে আবার বন্ধ থাকছে, এরকমই হচ্ছে। পার্টি একদমই পার্টি, আমরা তৃণমূল, ওরা বিজেপি। ওরা চায় না অঞ্চলের উন্নয়ন হোক। যারা বিজেপি যেমন প্রধানের স্বামী আছে ও চায় না, যদি চেত তাহলে প্রত্যেকটা জায়গায় যেমন ওর ওয়াইফ প্রধান, ও যে কাজগুলো দেখছে তাহলে সমস্যার সমাধান করে দিত, কারণ ওর দলের লোকজনই বন্ধ করাচ্ছে কাজগুলো। আমরাও পারি, কিন্তু আমরা কেন করছি না? আমরা চাই রাজ্য সরকারের যে উন্নয়নের ধারা, সেই ধারা বজায় রাখার জন্য আমরা কোনো জায়গায় কোনো কাজে ডিস্টার্ব করতে চাই না, যে অঞ্চলে কাজ হোক প্রত্যেকটা জায়গায়। কিন্তু বিজেপি যারা আছে মেম্বার প্রধান, প্রধানের পর তারা কাজ করতেই দিতে চায় না। এবং আজকে হ্যাঁ থমকে দিতে যাচ্ছে। প্লাস আজকে প্রত্যেকটা গ্রামে অনেক মানুষ আছে যে একটা সার্টিফিকেট আনতে গেলে কাজ বন্ধ করে অঞ্চলে আসা যায় না, সেই সার্টিফিকেট নেওয়ার জন্য 2-3 বার করে অঞ্চলে আসতে হচ্ছে।
বকচরা এলাকায় একটি ড্রেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তিনি করতে যাচ্ছিলেন, সেটা আপনি বন্ধ করে দিয়েছেন এমনটা তারা অভিযোগ করছে। পাশাপাশি তারা বলছে যে এই অঞ্চলে বিরোধী অর্থাৎ তৃণমূলের কোনো কাজ করতে দেওয়া হয় না রাজনৈতিক উদ্দেশ্যে, কি বলবেন?
সব মানে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা যদি ইন্সপেকশান করে দেখবেন, ইতিমতো আজকেই রাজাপুরে একটা কাজ হচ্ছে জাহানারাদি পাটে, রাজাপুরে আজকের একটা ঢালাই রাস্তা হচ্ছে, আগামীকাল বইপাড়াতে একটা হবে, শ্যামলী দেবনাথের পাটে, সব টিএমসির মেম্বার। বিএম পল্লী একটা কাজ হয়ে গেছে অলরেডি, বিনয় কাকুর পাটে। এরকম সব আমার কাছে সব বুথে একটা একটা করে কাজ হচ্ছে, সব বুথে সব মেম্বার, আমার 24টা মেম্বার আছে, 24টা মেম্বারের পাটেই কাজ হচ্ছে।
ঢালাই রাস্তা।
রাস্তা, ড্রেন, কল সব আছে, সব মিলিয়ে মিশিয়ে তো আমাদের অ্যাকশান প্ল্যানটা তৈরি হয়, যে যখন যে যেইভাবে আমাদের মানে একসাথে তো সব কিছু হয় না, মিলিয়ে মিশিয়ে হয়। আর ওরা যেটা বলছে ড্রেনটা আমি বন্ধ করিনি, কোন শনিবারে কন্ট্রাক্টর ড্রেনটা খোঁড়া শুরু করে, কিন্তু শিডিউলে যেখান থেকে আছে সেখান থেকে শুরু করেনি, প্রথম থেকে নয়, মাঝখান থেকে শুরু করে ওরা এই দিকে এগিয়ে যাচ্ছে। মানে শিডিউল ছাড়া মানে এই খানিকটা দিয়ে ওরা বলছে জল হলো আউটলেস হবে তাই। এবার আমি তো আর ফিল্ড ভিজিট করি না, যেই মেম্বার সে তো সেইভাবে যেইভাবে তার সুবিধা অ্যাকশান প্ল্যান দিলে যে জলটা বেরোবে সে তো তার বুঝেই অ্যাকশান প্ল্যানটা নামটা দিয়ে তোলা উচিত ছিল। আমাকে কন্ট্রাক্টর ফোন করেছে, দিদি এখানে একটু ঝামেলা হচ্ছে আসেন। তা আমি কালকে রবিবার ছিলাম, আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বনগাঁতে গেছিলাম। আমার হাজব্যান্ডকে আমি পাঠাই, যথারীতি হাজব্যান্ড যাওয়ার মানে গাড়ির থেকে নামছে, ভিডিওটা মানে আপনাদেরকে দিয়েছে কিনা জানি না, একদম বাজে বাজে যে মেম্বারের হাজব্যান্ড আছে, পিঙ্কিদির হাজব্যান্ড, বাজে ভাষায় একদম সে মার্ডার করে দেবো, এখানে পুঁতে দেবো, ঝাঁটার বাড়ি মারবো, অনেক কিছু বাজে বাজে ভাষা মানে দিয়ে তাকে গালাগালি দেয়। এবার দিলে ওখান থেকে ওরা চলে আসে। আমি তখন কন্ট্রাক্টরকে বলি, দাদা এই কাজটা একটা দিন বন্ধ রাখেন, সোমবারের দিন অফিস খুলবে, ইঞ্জিনিয়ার সাহেব আসবে, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আমি আর ইঞ্জিনিয়ার সাহেব আমরা দুজনে গিয়ে হলো ইন্সপেকশান করে কোথার থেকে কী সমস্যা হচ্ছে আমরা দেখে তারপরে কাজটা শুরু করে দেবো। শিডিউল মাফিক যে শিডিউলে কাজ আছে, যেখান থেকে শুরু হওয়ার কথা যেখানে শেষ হবে সেই পর্যন্ত কাজ হবে।
তবে ঝামেলার জন্য সাময়িকভাবে বন্ধ কাজ।
তারপরে সাময়িকভাবে মানে আজকের দিনটা আমি কন্ট্রাক্টরকে বললেই কন্ট্রাক্টর শুরু করে দেবে, আমি যাবো ইন্সপেকশানে, সেটাই তো যেতে পারছি না এই সামনের জন্য।